Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? ঠান্ডা লাগছে? আমার তো বেশ ঠান্ডা লাগছে। আর ভেবো না যে আমি এখন বসে আছি হালকা একটা কুর্তি পরে, আমার কিন্তু প্রোটেকশান নেওয়া আছে, ঠান্ডা একদম লাগবে না। যাই হোক, ঘরের মধ্যে আছি তো। আচ্ছা চলো, বেশি কথা বলবো না, ঘটনায় যাব। যেতে যেতে সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে করোনি তাড়াতাড়ি কিন্তু লাইক করো, আর চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, ভয় দেখাচ্ছি, যাই হোক চলো, মজা করছিলাম। আচ্ছা, আজকে যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা খুব মনোযোগ সহকারে সবাই শোনো, কারণ এরকম অনেক ভুল আমরাও কিন্তু করি। তার মাসুল যে এরকমভাবে দিতে হয় সেটা আজকে ঘটনার মধ্যেই জানবো, ঠিক আছে? ঘটনাটা খুব মনোযোগ সহকারে শোনো, আবারও একবার বললাম। বিগত 5 বছর ধরে টানা, বিগত 5 বছর ধরে একটাই মানুষ একটা এমন কাজ করে, তার জন্য 5 বছর ধরে তার মাসুল গুনছে, কোন জায়গায় না যায়নি। আমাকে এখন বলে, দিদিভাই তুমি হচ্ছে শেষ ভরসা আমার। আমি এখানে নাম নেব না কারোর, আমি এখানে নাম বলবো না, স্থান বলবো না, শুধু তার জীবনের সত্যটা তুলে ধরবো। আমাকে ভাইটি বলে, দিদিভাই আমার বাড়ি থেকে আমার বাড়ির লোক অনেক জায়গায় গেছে, অনেক জায়গায়, দিল্লি পর্যন্ত আমাকে নিয়ে গেছে, নানা জায়গায়। আমি এখানে কোনো জায়গার নাম করব না, আরও অনেক অনেক জায়গা যেগুলো আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল, এরম এরম জায়গায় নিয়ে গেছে। বলে দিদিভাই 5 বছরে ধরে নাও 2 থেকে 2.5 লাখ টাকা আমার পেছনে আমার বাড়ির লোক খরচা করে ফেলেছে। শেষে আমার নিটফল জিরো, কিচ্ছু আমি রেজাল্ট পাইনি। আজকে আমি তোমাকে আমার জীবনের ঘটনাটা বলবো, দু হাত জোর করে একটাই কথা বলবো, দিদিভাই তুমি ঠিক করতে পারবে, করে দাও। আচ্ছা, ঠিক করব কি করব না সেটা আমি নেব কি নেব না সেটা পরের কথা। আমি ভাইয়ের আজকে ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ দেখো, প্রেমে কে না পড়ে, ভালোবাসায় কে না পড়ে, প্রতি কটা মানুষই জীবনে একবার না একবার কাউকে না কাউকে, সে ছেলে বলো মেয়ে বলো, প্রেম তো করেই। এই ভাইও একটি মেয়েকে প্রেম করত, তারা ছিল জেলে। বলে দিদি ভাই আমরা অনেক মানে উঁচু জাতির, মেয়েটা, যেই মেয়েটাকে আমি ভালোবাসতাম তার বাবা জেলে। বেদেনি একটা জাত হয়, তোমরা কি জানো বেদেনি? বলে মেয়েটাকে দেখতে খুব সুন্দর, আমি মেয়েটার রূপ দেখেই ওর প্রেমে পড়ি। তারপর আমি সেই মেয়েটাকে প্রত্যেক দিন দেখা করার জন্য, আমি আমাদের এখানে গঙ্গা আছে, আমি গঙ্গার পাড়ে বসে থাকতাম।
আমি দুপুরবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত ওর জন্য অপেক্ষা করতাম। আমি কিন্তু ওই মেয়েটার সাথে প্রথমে কথা বলিনি, মেয়েটাও আমাকে জানতো না। আর গঙ্গার পাড়ে ওরকম অনেক ছেলে মেয়ে, অনেক বাচ্চা, অনেক ফ্যামিলি আসে। সেরকমই আমি চুপ করে বসে থাকতাম শুধু মেয়েটার আসার অপেক্ষায়। কারণ মেয়েটির বাবা প্রত্যেক দিন ওই দুপুর থেকে সন্ধ্যার মধ্যে নৌকা নিয়ে একবার আসতো, আর মেয়েটি তার বাবাকে কিছু একটা দুটো ব্যাগে করে দিত, নিয়ে আবার তার বাবা গঙ্গায় চলে যেত। আমি মেয়েটাকে দেখতাম। একদিন মেয়েটা আসে অনেক দেরি করে, বেশ বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড গঙ্গার পাড়ে হাওয়া উঠেছে। আমি বসে আছি, বাইরেটা এত কালো মেঘ করেছে, চারপাশটা অন্ধকার খুটখুট করছে। এমনিতেও বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে। মেয়েটা পায়ে নুপুর পরতো, নুপুর পরে মেয়েটা দুই ব্যাগ হাতে করে কিছু একটা নিয়ে আসছে। মেয়েটাকে যেন সেদিনকে আরও অপূর্ব লাগছে, থেকে থেকে বজ্রঘাত হচ্ছে। আর সেই বাজ পড়ার আলোতে মেয়েটাকে আমি দেখতে পাচ্ছি, মেয়েটা আসছে, কিন্তু পায়ের নুপুরের শব্দ যেন আমার বুকে বাজছে, আমার কানে না। জানি না কেন ওকে আমি দেখে দেখেই ভালোবেসে ফেলেছিলাম। সেদিনকে খুব সাহস করে মনে মনে ভাবলাম, আজকে যখন ওর বাবা আবার ফিরে চলে যাবে গঙ্গায়, ও যখন যাবে বাড়ির উদ্দেশ্যে, আমি ওর পেছনে যাব। আজকে ওকে আমি ধরবই। এতদিন ধরে ওকে আমি ভালোবাসি, যেটা আমার মনের গভীরে আছে, আজকে আমি ওকে বলেই দেবো। সেই আশা করে ভাই বলে, দিদি ভাই, শুনলে তোমার মনে হবে যেন কোনো একটা বানানো গল্প অথবা কোনো একটা মুভির সিন তুমি শুনছো, কিন্তু এটা আমার জীবনের বাস্তব একটা ঘটনা। আমাদের ভাই বলে, দিদি ভাই, সেদিন সন্ধ্যায় বৃষ্টি কমার কোনো নাম নেই, বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আমি যখন মেয়েটার বাবাকে দেখি গঙ্গায় ফিরে যাচ্ছে, আমি মেয়েটাকে ফলো করতে থাকি। মেয়েটার পিছু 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 আমি হেঁটে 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 যাচ্ছি, মেয়েটাও চলে যাচ্ছে তার মনে। হঠাৎ একটা জায়গায় গিয়ে মেয়েটা দাঁড়ালো। আমি চুপ করে মেয়েটার পেছনে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। মেয়েটারও হাতে একটা ছাতা রয়েছে। মেয়েটা কোনো রকমে দেখলাম পায়ের জুতোটা ঠিক করলো, করে আবারও ছাতাটা নিয়ে যাচ্ছে। আমি ওর সামনে গিয়ে হঠাৎ দাঁড়ালাম। মেয়েটা আমাকে দেখে বলল, কে কে ইমা, কে তুমি? আমি তখন মেয়েটাকে বললাম, তুমি আমাকে চেনো না, আমি তোমাকে অনেক দিন ধরে ফলো করি, তোমাকে আমার খুব ভালো লাগে দেখতে, তোমার নাম কি গো? মেয়েটা আমাকে বলল, আমার নাম রূপসা। এটা কিন্তু কাল্পনিক নাম, অরিজিনাল না।
তখন আমি বললাম, ও বাহ, ভারী মিষ্টি তোমার নামটা, তুমি আমার সাথে বন্ধুত্ব করবে? তখন মেয়েটা আমাকে বলল, না না, আমাদের জাতির মধ্যে এরকম ছেলেদের সাথে বন্ধুত্ব করলে আমাদের যে জাতি আছে সেখান থেকে আমাদেরকে বাইরে বের করে দেবে। আমাদের একটা এলাকা আছে যেখানে সব জেলে বেদিনী এরা থাকে। তখন আমি বললাম, তুমি তোমার বাড়ির লোককে বলবে কেন যে তুমি আমাকে বন্ধু করেছো? তুমি বলবে না তোমার সাথে যখন তুমি তোমার বাবাকে প্রত্যেক দিন আসো কিছু একটা ব্যাগে করে দিতে, তখন তুমি আমার সাথে গল্প করে চলে যাবে, কেউ তো বুঝবে না। তখন মেয়েটা বললো, না না বাবা রে, একদম না, আমাদের ওই যেখানে থাকি না ওখানে আমাদের বস্তি এলাকা, ওখানে সবাই দেখতে নেবে, দেখে নিলেই ওই বস্তিতে পুরো রটে যাবে, আমাদেরকে বেঘর করে দেবে, আমরা ওখানে আর থাকতে পারবো না। তারপরেও আমাদের এই ভাই নিজের ভাষা দিয়ে, নিজের কথা, নিজের ব্যক্তিত্ব নিজে প্রকাশ করে সেই মেয়েটিকে কিন্তু কথার জালে বন্ধুত্ব করার জন্য ফাঁসিয়েই নেয়। তারপর আমাদের ভাই বলে যে দিদি ভাই, ও সত্যি সত্যি প্রত্যেক দিন আসতো তো, ওরা তো মানে খুবই অল্প টাকা, সেরকম টাকা পয়সা নেই, খুব গরিব, দেখলে বোঝা যেত, একটাই ড্রেস দুদিন তিন দিন পরে আসতো। তা আমাদের এই ভাই ওর জন্য নতুন নতুন চুড়িদার কিনে নিয়ে যাওয়া, দই fuchka, egg roll, Mughlai, chowmein, biryani. বলে দিদি ভাই আমাদের টাকার কোনো কষ্ট নেই, আমি প্রায় বাড়ি থেকে প্রত্যেক মাসে 5-6 হাজার টাকা হাত খরচা আমি নিই। তো সেখান থেকে আমি ওকে অনেক জিনিস আমি কিনে কিনে দিতাম। একদিন দৌড়াতে দৌড়াতে এসে আমাকে বলল, আমি বাবাকে ব্যাগ দুটো দিয়ে তোমার সাথে দেখা করব, আজকেই শেষ দেখা, এরপরে তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না। আমি খুব সংকটে পড়লাম যে কি ব্যাপার, এরম কেন বললো, তাহলে কি ওদের ওই বস্তিতে কেউ জেনে গেল? সত্যি ও আমাকে এসে বলল, তুমি খুব বাড়াবাড়ি করে ফেলেছো, তোমাকে আমি বারণ করেছিলাম না, এই যে তুমি আমাকে ড্রেস দিয়েছো, নতুন নতুন খাবার আমি বাড়িতে নিয়ে গেছি, আমার মা আমাকে বললো তুই এগুলো কোথা দিয়ে এনেছিস, কে দিয়েছে, তুই কি কাজ করেছিস, তোকে এইসব জামা কাপড় খাবার দিয়েছে। আমি মাকে বললাম, না গো মা, আমার একটা বন্ধু আছে। কিন্তু এখানে বলে রাখি, ওরা কিন্তু মা বাবাকে তুই তুই করে বলে, ভাই আমাকে বলেছে, কিন্তু এখানে আমি তোমাদের সাথে তুমি করেই বলছি। তো তখন তার মা তাকে খুব মারে, মেয়েটাকে, মেয়েটার বয়স হচ্ছে 18 প্লাস, মেয়েটাকে খুব মারে। মারতে মেয়েটা কিন্তু গঙ্গার জলে নিজের প্রাণটা বিসর্জন দিয়ে দেয়। ও কিন্তু যে আমাদের ভাই, ওকে কিন্তু বলেছিল এই কথাগুলো। ভাই তখন ওকে বুঝিয়েছে যে তুমি একটা কাজ করো, তোমার তো 18 বছর বয়স হয়ে গেছে, আমি তোমাকে বিয়ে করব, তুমি আমার সাথে চলো, তোমার যে বস্তি আছে ওখানে লোকরা কি করে দেখব। তো তখন সেই মেয়েটি বলেছিল, আমরা বেদিনী, আমরা লোকের কিন্তু খারাপ ভালো করতে পারি, আর ওরা তো জেলে বেদেনি, ওদের না অনেক রকম পাওয়ার থাকে, ওরা এসব পারে করতে। তো বলছে আমাদের ওখানে তোমাকে বান মেরে মেরে ফেলবে, তোমাকে খারাপ করে দেবে। তো সেখানে ভাইটাকে। ভাইটা বিশ্বাস করেনি। আসলে কি বলতো, আমরা এরকমই, যেই জিনিসটা যতক্ষণ না ঘটে ততক্ষণ আমরা সেই জিনিসটা বিশ্বাস করতে পারি না। যখন হবে তখনই মানুষ বিশ্বাস করে, আগে বিশ্বাসটা তো করতে পারে না। ভাইও সেই জিনিসটা বিশ্বাস করেনি। মেয়েটা যখন নিজের প্রাণটা দেয় গঙ্গার থেকে 3 দিন পর মেয়েটাকে অন্য এক পাড়ে পাওয়া যায়, মেয়েটি আত্মহত্যা করে। তখন পাড়ার লোক তো আগে ওদের বস্তির লোক জেনে গেছিল, চিহ্নিত হয়ে যায় ভাই। কারণ ভাই যখন গঙ্গার পাড়ে বসে মেয়েটির সাথে কথা বলতো, প্রেমের গল্প হতো, খাবার খাওয়াতো বা জামা কাপড় দিত, তখন অনেক ওদের বস্তির বেদিনীরা দেখেছিল। তো ছেলেটাকে খুব ভালো করেই চিনে, সেই ছেলেটার নাম জেনে, গোত্র জেনে ছেলেটাকে বান চালান করে। বান চালান, কি বান চালান জানো? ঘুমাতে পারবে না, না ও দুপুরে ঘুমাতে পারে, না ও রাতে ঘুমাতে পারে। 5টা বছর কোনো রকমে ওকে ওষুধ দিয়ে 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 ঘুম পাড়ানো হয়। ও যেই ছেলেটা একটা মানে ইয়ং হাসি খুশি একটা ছেলে, মাত্র 21 বছর বয়স, সেই ছেলেটাকে এখন দেখলে মনে হবে 15 বছর বয়স। কেন জানো? ওর চেহারা এত রোগা হয়ে গেছে, একটা 14, 15, 13 বছরের ছেলের যেরকম চেহারা হয়, রোগা টিংটিঙে, হাত পা সরু, খাবানি দাবানি, মুখটা এইটুকুনি হয়ে গেছে, একটা মোটা স্বাস্থ্যবান ছেলে। ভাবো মানুষ কতটা ক্ষতি করতে পারে, কতটা নির্মম হয় মানুষ, মানুষকে এরকম করে বান মারে, শুকনো বান মারে, সাথে ঘুম হবে না এরকম বান মারে। আর মানুষ না ঘুমালে রাতের পর রাত সেই মানুষ কোনো মতে বাঁচে না, তার মৃত্যু হবেই হবে। একটা মানুষ তুমি কতদিন চোখ চেয়ে বসে থাকতে পারবে? আমাকে এখন বলে, দিদি তুমি কিছু করো। সারা রাজ্য ঘুরে যখন কিছু হয়নি তখন এই দিদি হচ্ছে তার সম্বল, দিদি তুমি কিছু করো। যদিও আমি তাকে বলেছি, চেষ্টা করছি, তবে একদম শেষ সময় আমার সাথে যোগাযোগ করেছে। দেখি আমি কতটা কি করতে পারি। আমি তার জন্য এখানে নাম স্থান কোনো কিছুই তোমাদেরকে বললাম না, কারণ আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি যে আমি কোনো ভগবান না। তোমরা অনেকেই বলো দিদি তুমি ভগবান, তোমরা আমাকে ভগবানের আসরে বসাও, কিন্তু আমি ভগবান না। ভগবান হচ্ছে সে যে আমাকে চালনা করে, সে হচ্ছে ভগবান। যাই হোক, চেষ্টা করব। ঘটনাটা কেমন লাগলো বলো। আরও একটি ঘটনা তোমাদের জন্য আছে, বলেছিলাম দুটো ঘটনা তোমাদের শেয়ার করব বলে আমি এখনের মতো ঘটনাটা শেষ করব। নাম তোমাদের অবশ্যই শোনাবো, সাথে থেকো। আরও একটি ঘটনা বলবো। এই ঘটনাটা হয় আমাদের একটা মরাকে কেন্দ্র করে, মানে একজন মারা যায়, সে আত্মহত্যা করে। সে আত্মহত্যা করে মানে পাশাপাশি বাড়ি, বলছে দিদিভাই আমাদের এখান থেকে 1-1.5 ঘন্টা রাস্তা, অনেকেই তো জানে আমি সত্য ঘটনা শেয়ার করি, অনেকেই এসে আমার ঠিকানায় আমার সাথে যোগাযোগ করে অনেকেই। তো সেরকমভাবেই বলে যে দিদিভাই আমাদের পাশের বাড়ির একটা ঘটনা তোমাকে বলবো। সেই মেয়েটার বয়স হচ্ছে মাত্র 15 বছর, মেয়েটা সুসাইড করে। বাড়ির লোক ভাবলো মেয়েটা পড়াশোনার চাপে সুসাইড করেছে। পাড়ার লোক যেটা আলোচনা করে, পাড়ার লোক বলল মেয়েটার নিশ্চয়ই বাইরে কোনো গোপনে প্রেম ছিল, নালে হয়তো কিছু একটা বাড়াবাড়ি হয়ে গেছে, বাবা মা জেনে যাবে সুসাইড করে নিয়েছে, যেটা পরিবেশ সোসাইটি আলোচনা করে। এরকম নানা রকম কথা শোনা যাচ্ছিল। আমাদের ভাইটা বলে, দি ভাই মেয়েটা বেশ ভালো ছিল, মেয়েটাকে আমার খুব ভালো লাগতো, তবে প্রেম বা প্রেমিকা হিসাবে না, একটা মেয়েকে ভালো লাগতে পারে, তার বিহেভিয়ার, তার কথা, তার আচার আচরণ খুব ভালো ছিল, পড়াশোনাও ভালো করতো। কিন্তু মেয়েটির মৃত্যুর আগে 8-9 মাস ধরে ওদের বাড়িতে খুব চিৎকার চেঁচামেচি শুনতাম, কারণ আমাদের পাশাপাশি বাড়ি, শুনতে পারতাম। অনেকবার মেয়েটাকে আমি কথা বললে বলতাম, এ টুসি, মেয়েটার ডাক নাম ছিল টুসি, বলতাম টুসি কিরে কালকে তোর বাবা তোকে পিটিয়েছে নাকি? মেয়েটা বলতো না গো দাদা, ওই আমার বাবা একটু বকাবকি করে। বুঝতে পারতাম না বাবা মা দুজনে মিলে মেয়েটাকে কি বলতো, কারণ দুজনেই ঝা ঝা একসাথে করতো। একটা মানুষ বললে তাহলে শোনা যায়, দুটো মানুষ যদি একসঙ্গে চিৎকার করে কথাটা কিছু শোনা যায় না। যাই হোক, সেরকমভাবে শোনার চেষ্টাও কোনোদিন ভাই করেনি। ভাই বলে, মেয়েটাকে জিজ্ঞেস করতাম, মেয়েটা আমাকে বলতো না না ওরকম কোনো ব্যাপার না, না না ওই একটু বাবা বকছিল, ওই একটু মা বকছিল, কোনোদিন কিন্তু ও বলেনি। মেয়েটা নিজেকে শেষ করে গলায় দড়ি দেয়। ভাই বলে, দিদি ভাই ওই মেয়েটিকে যখনই জিজ্ঞেস করতাম ও শুধু এই কথা বলে আমাকে কাটিয়ে দিত। যখন মেয়েটা মারা যায় তখন পাড়ার লোক নানা রকম কথা বলছে, কিন্তু দিদিভাই তুমি বিশ্বাস করো আজকে যে মেয়েটার জন্য তোমাকে কথাগুলো বলছি, এক দণ্ড আমি তোমাকে মিথ্যে বানিয়ে বলছি না দিদিভাই। আর সে ভাই আমার সামনে এসে কথাটা বলে, মানুষ চোখে মুখে বোঝা যায় যে কোন মানুষটা বানিয়ে মিথ্যা কথা বলছে। এটা আশা করি আমার বলে না, সবাই তোমরা বুঝতে পারবে তোমার সামনের মানুষটা তোমাকে মিথ্যা কথা বানিয়ে বলছে কিনা। তখন সে ভাই বলে, দিদিভাই কার কতটা কষ্ট হয়েছে, খারাপ লেগেছে জানি না, মেয়েটাকে আমি খুব ভালোবাসতাম, বোনের চোখে বন্ধুর চোখে দেখতাম, একটা বান্ধবীর মতো। ওর সাথে অনেক ইয়ার্কি করতাম। ও যখন রাস্তায় পেন আনতে যেত, পেন্সিল আনতে যেত, বা কোনো সময় বিস্কুট পাউরুটি, ওকে আমি অনেক রকম ইয়ার্কি করতাম। ও হেসে মুচকি হেসে দুটো কথা বলে চলে যেত।
কোনোদিন না দেখেছি ফোনে ব্যস্ত, না দেখেছি কোনো পাড়ায় ছেলের সাথে ঘুরতে, কথা বলতে, কোনোদিন না। তাহলে সেই মেয়েটাকে মানুষ খারাপ কি করে বলতে পারে, আর আমিও বা কি করে বলবো? কিন্তু সেই মেয়েটার মৃত্যুর পর আমি একটা জিনিস দেখি দিদিভাই, আজকে সেই ঘটনাটাই তোমাকে বলবো। আমাদের ভাই বলে, দিদিভাই মেয়েটা যখন মারা যায় বর্ষাকাল ছিল, তারপর যখন ঋতু পরিবর্তন হয়, যখন আমি ঘটনাটা দেখি তখন গরমকাল ছিল। আমি ছাদে উঠে একদিন ঘুরছি, ছাদে সারা সকালটা ঘুরিয়ে উড়িয়েছি, ছাদে উঠে ঘুরছি। হঠাৎ আমি ওই মেয়েটাকে, আমাদের পাশাপাশি বাড়ি তো, আমার গা কাটা দিচ্ছে তোমাদের বলছি, বলছে ওই মেয়েটাকে আমি দেখি পাশের বাড়ির ছাদে মেয়েটা আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। দিদিভাই মুখটা পুরো শুকনো, চুলগুলো ছাড়া এলোমেলো, পুরো পাগলের মতো। যেই ড্রেস পরে ও সেদিন ওকে শেষ করেছে ওই পোশাকটাই ও পরে আছে। আমি ঘুরতে ঘুরতে হঠাৎ চোখ পড়তে দিদিভাই আমার বুকটা ধড়াস করে ওঠে। আমি কি দেখলাম, সারা শরীর কাটা দিচ্ছে দিদিভাই, শরীরের ভেতর থেকে অটোমেটিক্যালি একটা ঘাম বেরোচ্ছে। আমি বুঝতে পারছি না আমার কি হচ্ছে। আমি কোনো রকম ওইদিকে আর না তাকিয়ে আমি মুখটা ফিরিয়ে সিঁড়ি দিয়ে গড়গড় করে নিচে চলে আসি। মা আমাকে বললো, কিরে এত ঘেমে গেছিস কেন, ছাদে কি দৌড়াচ্ছিলিস? আমি বললাম, না মা, আমার না খুব শরীরটা খারাপ লাগছে। মা আমাকে সাথে সাথে গরম দুধ দিল। মা বললো, খা, খেয়ে একটু রেস্ট কর, সারাদিন ঘুরিয়ে উড়িয়েছিস তো, হয়তো তোর মাথাটা ঘুরছে। আমি মাকে কিছু বললাম না, চুপচাপ হয়ে গেলাম। পরপর সপ্তাহখানিক আমি একদম ছাদে উঠিনি, দিনের বেলা উঠছি না ভয়তে। আমি যখনই রাস্তায় বেরোচ্ছি ওদের বাড়ির দিকে আমি তাকাচ্ছি না, আমার যেন অটোমেটিক্যালি খুব ভয় ভয় একটা লাগছে, আমার ভালো লাগছে না, আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। তারপর আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটলো দিদিভাই। একদিন সকালবেলা আমার বাবার আড়তের বিজনেস, আর এর আগেও আমার একটা আড়তের বিজনেস, তার বাবার ঘটনা এসেছিল। বলছে আমার বাবার আড়তের বিজনেস, আমার বাবা কাঁচা সবজি ফল এগুলো আড়তদারদের কাছ দিয়ে তোলে, বাবাও এক আড়তদার, আরও বড় আড়তদারদের কাছ দিয়ে তুলে বাবা আবার সেগুলোকে মার্কেটে যারা নিয়ে যায় হোলসেল বিক্রি করে। বলছে দিদিভাই আমার বাবা সকালবেলা আমাকে ফোন করে বলল যে, বাবা 3টে 3:30-এর দিকে চলে যায়, বাবা আমাকে বলে যে তুই একটুখানি আয় তো, কিছু অসুবিধা হয়েছে, বাবার কিছু টাকা পয়সা ঘরে আলমারিতে ছিল। বাবা আমাকে সেই নির্দিষ্ট জায়গাটা বলে দিয়ে বলল নিয়ে আয়। দিদিভাই আমি সকালবেলা বেরিয়ে যখন আমি যাচ্ছি ওদের বাড়ির দিকে আমি তাকাতাম না, সেদিনকে ওদের বাড়ির ওই গলিটার কাছে খুব কুকুর চিল্লাচ্ছে, খুব ঘ্যাও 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 করে কুকুর চিল্লাচ্ছে, এত চিল্লাচ্ছে, আমি ওই কুকুর চিল্লানো শব্দ পেয়ে আমি তাকাই। দিদিভাই তোমায় কি বলবো, সেদিন ছাদে দেখি আর সেদিন রাস্তায় ও আমাকে ইশারায় বলছে দাঁড়া, ইশারায় বলছে দাঁড়া, কুকুরগুলোর সামনে ঘিরে ওকে চিৎকার করছে। দিদিভাই হয়তো আমি তাকে দেখতে পেরেছি, হয়তো কেউ তাকে দেখতে পারিনি। দিদিভাই এটা কেন হচ্ছে, কেন আমাকেও দেখা দিচ্ছে? আমি ভাইকে সামনে কথা বলেছি, ভাইকে আমি বুঝিয়েছি, ভাইকে আমি একটা জিনিসও দিয়েছি ভাইকে। তারপরেও ভাই নাম্বার নিয়ে গিয়ে আমাকে জানায়, দিদি ভাই এখন আমি ছাদে উঠি, এখন আমার ঠিক একটা ভয় লাগছে না, আর সত্যি কথা বলতে তোমার জিনিসটা পরে আমি সাহস পাচ্ছি, আর সবই তো মায়ের জিনিস, আমার কিছু না। আর সত্যি মানে সবাই যে আমাকে ফিডব্যাকগুলো দেয় না দিদিভাই, চমৎকার, মানে আমি নিজেও জানি না, আমি নিজেও কিছু জানি না, সবই মায়ের ইচ্ছা, মাই আমাকে দিয়ে করায়। আর সব থেকে বড় কথা, আমাদের ভাই বলে, দিদিভাই এখন আমি ভালো আছি, ভয়টা পাচ্ছি না, আর তোমার জিনিসটা ধারণ করার পর আমি তাকে আর দেখতে পাই না। আর এইটা আমি বলবো, যেটা ভাইকে আমি সামনে বলেছি তোমাদেরও জানাবো, কারণ ওই মেয়েটাকে ভাই কথা বলতো তো, মেয়েটা মৃত্যুর সময় কাউকে বলতে পারিনি, হয়তো সেরমভাবে ওর কোনো কাছের কেউ ছিল না, কিন্তু মৃত্যুর পর বারবার করে ওকে দেখা দিচ্ছিল এই কারণে, যেহেতু ভাই ওকে জিজ্ঞেস করতো, এই কালকে তোর বাবা মা এরকম করে চিৎকার করছিল কেন রে, তোকে পিটিয়েছে, কি হয়েছে, এই জিনিসটা যে জানার চেষ্টা করতো, মেয়েটি কিন্তু বলতে পারতো না। মেয়েটি কোথাও গিয়ে একটা টেনশন ফিল করতো, যার জন্য কি কারণে কি হয়েছে এটাই কিন্তু জানাতে বারবার করে ভাইকে দেখা দিচ্ছিল। কিন্তু ভাইয়ের সেই সাহসটা নেই, বলে দিদি ভাই আমার সেই সাহস নেই যে আমি ওর চোখ মুখের দিকে তাকিয়ে কথা বলতে পারবো না, ওর যে দৃশ্য আমার পক্ষে দেখা সম্ভব না, আমি হার্ট ফেল করে মারা যাব, যার কারণে ও প্রতিকারটা করে। যাই হোক দর্শক বন্ধুরা, বলো কেমন লাগছে। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই বলো তোমাদের ঘটনাগুলো কেমন লাগলো। আজকে যেতে যেতে সবাইকে বলবো যে তোমরা বেশি বেশি করে ঘটনাগুলো শেয়ার করে দাও, যাতে মানুষ এই জিনিসগুলো জানতে পারে, মানুষ যাতে আমাদের প্রথমের ঘটনা থেকে আমরা অনেক শিক্ষা পেয়েছি, কিন্তু সব কিছু কিন্তু বিবেচনা করে করা দরকার। একটা যদি ভুল হয়ে যায় তারপর সেই জিনিসটা মাসল গুনতে গুনতে জীবন শেষ হয়ে যায়। সব জায়গায় সবাই গিয়ে পৌঁছতে পারে না যে ভালো হয়ে যাবে, বুঝতে পারলে? চলো তোমাদের নামগুলো ঘোষণা করে দিই। দেখি তো তোমরা কারা কালকে আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, আজকে আমি দেখি নামগুলো তাড়াতাড়ি বলে দিই। মামুনি জিয়ান প্রথম, তারপরে কমেন্ট করেছো আমাদেরকে ব্লগ উইথ পায়েল, আচ্ছা খুব সুন্দর। তারপরে রেখা অধিকারী দিদি ভাই, আচ্ছা রেখা অধিকারী দিদিভাই তুমি পর পর দুটো কমেন্ট করেছো। তারপর রত্না সরকার বং হিন্দু হেসেল, তারপর হচ্ছে পারমিতা সাহা, তারপর কমেন্ট করেছো শামিতা মণ্ডল, আচ্ছা পাটিসাপটা খেতে ভালোবাসো পায়েস, আচ্ছা খুব ভালো লাগে জানো তো, তোমরা এত সুন্দরভাবে আমাকে জানাও, খুব ভালো লাগে। আমি সব কমেন্টগুলো পড়িনি, এখন পুরো কমেন্টগুলো পড়লে অনেকটা দেরি হয়ে যাবে, যার জন্য তোমাদের নামগুলোই পড়ছি। মাহি রয়, তারপর হোয়াইট কিং, তারপর আবারও মাহি রয়, তারপরে শ্রেয়সী, তারপর সন্তুর দুনিয়া, তারপর কিষাণু মান্না বলেছ কি পাটিসাপটা খেতে আমারও খুব ভালো লাগে, পাটিসাপটা আমারও খুব ভালো লাগে। তারপর হচ্ছে নেহা মাইতি, তারপরে সুমনা, হিমা সিংহ, আচ্ছা তারপরে কৃষ্ণা মুখার্জি দিভাই পরপর দুটো কমেন্ট করেছো, আবার গ্রিন গ্রিন হার্ট পাঠিয়েছে দিভাই দেখো। তারপরে প্রিয়াঙ্কা গিরি দাস, তারপরে লক্ষ্মী ভট্টাচার্য, তারপরে ঝুমা রয় কমেন্ট করেছো বনু, তারপরে টনি কমেন্ট করেছো দিভাই গোকুল পিঠে অসাধারণ লাগে, সত্যিই তাই গোকুল পিঠে, কিন্তু গোকুল পিঠেটা মানে এখন হারিয়ে যাচ্ছে, মানুষ এমনি পিঠে বানায় না। সুপর্ণা কমেন্ট করেছো, রূপা দে, রূপা দে পরপর দুটো কমেন্ট করেছো, তারপর স্বপন রাউত, রাজীব জসওয়াল, পিঙ্কি খাতুন, শ্রেয়সী, শিলা চক্রবর্তী পরপর দুটো কমেন্ট করেছো, তারপরে বনশ্রী দি কমেন্ট করেছো, তারপরে গেমার শুভ কমেন্ট করেছো, দিদি আমারও তো মালপুয়া আর দুধ পুলি ভালো লাগে, আচ্ছা। তারপরে আমাদের আব্দুল হক ভাই, রিনা সিনহা পরপর দুটো কমেন্ট করেছো, বেবি দাস কমেন্ট করেছো, বর্ষা সরকার, ফুলেশ্বরী চক্রবর্তী দিদি ভাই বলেছো আমি দুধ পুলি পিঠে সব থেকে বেশি ভালোবাসি, বাহ। টিনা আচারিয়া কমেন্ট করেছো পাটিসাপটা ভালোবাসো, আচ্ছা পাটিসাপটা মনে হয় বেশিরভাগ মানুষের ভালো লাগে। কাকুলি ধোলই আমাকে লাভ পাঠিয়েছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। মৌয়া পাল, পিঙ্কি সাহা, মঞ্জুষা নন্দী দিভাই, বাবলি মল্লিক বনু পরপর দুটো কমেন্ট করেছো, সুমনা ভট্টাচার্য, প্রিয়াঙ্কা নন্দী, আচ্ছা আমাদের শাশ্বতী দে, তারপর টুক সাবারওয়াল, তারপরে কাকুলি ধোলই, তারপরে জিৎ সুবীর, তারপর প্যান্থার গেমিং ওয়াইটি, তারপরে তনুজা কমেন্ট করেছো, তনুজা খাতুন, তারপরে টুক সাবারবাল আবারও কমেন্ট করেছো, বনানী কর্মকার দিদিভাই, স্বাতি দে, বনু, পায়েল রয়, পিন্টু ঘোষ, মঞ্জুষা নন্দী, আচ্ছা তারপর কমেন্ট করেছো, এক মিনিট দেখে একটু বলতে হবে, MS Gayen, আচ্ছা তারপরে পাপ্পু দে, পায়েল রয়, পায়েল মণ্ডল, তারপরে গৌরী বসাক, নৌয়ান ভাই, টিনা আচারিয়া, অনেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। ধন্যবাদ দেবো না আমি, ভালোবাসা ধন্যবাদ একদমই দেবো না, কারণ আমি তোমাদেরকে কখনো ছোট করতে চাই না, তোমরা আমার আপন লোক। আজকের মতো আসবো, লাভ you all, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।